আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সরকার একটি কাগজের উপর জোর দিয়েছে, একটি কাগজ থাকলে আপনি জমির মালিক হবেন, নয়তো জমি হারাতে হবে। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা হচ্ছে সরকার একটি মাত্র কাগজের মাধ্যমে আপনাকে জমির মালিকানা দিবে, অন্যান্য কাগজের প্রতি সরকার জোর দিবে না। অন্যান্য কাগজ থাকলেও যদি আপনার এই একটি কাগজ না থাকে তাহলে আপনাকে জমি হারাতে হবে। সেই কোন কাগজটি অতি মূল্যবান, যে কাগজের মাধ্যমে আপনি জমির মালিক হতে পারবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও দেখতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যেন ভবিষ্যতে ভিডিওটি দেখতে পারেন এবং আপনার অন্যান্য বন্ধুকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে একটি মাত্র কাগজের মাধ্যমে সরকার ভূমির মালিকানা দেবেন। এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে সর্বপ্রথম আমাদেরকে আলোচনা করতে হবে একজন ব্যক্তি কয়ভাবে ভূমির মালিক হতে পারে। একজন ব্যক্তি যে কয়ভাবে ভূমির মালিক হতে পারে তার মধ্যে সর্বপ্রথম সর্বজন গৃহীত সবাই যে পদ্ধতিতে ভূমির মালিকানা অর্জন করে তা হচ্ছে উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণ যে অংশ পায় তাকে উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক বলা হয়। এরপর বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে কোনো ব্যক্তি সম্পত্তির মালিক হয়ে থাকে যদি দলিলটি 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী রেজিস্ট্রি করা হয়ে থাকে। এরপর রেকর্ডের মাধ্যমে কোনো ব্যক্তি সম্পত্তির মালিক হয়ে থাকে, ভূমি বন্দোবস্ত নিয়ে ভূমির মালিক হয়ে থাকে। এরপর পত্তনি কাগজে ভূমির মালিক হয়ে থাকে। এরপর 86 ক ধারার বিধান অনুযায়ী সরকারের নিকট থেকে যদি কোনো ব্যক্তি খতিয়ান করে নেয় সেক্ষেত্রেও তিনি ভূমির মালিক হয়ে থাকে। প্রিয় দর্শক, এই যে আমি ভূমির মালিকানাগুলোর কথা বললাম, এই যে অনেক প্রকার কাগজের কথা বললাম, এই অনেক প্রকার কাগজ থাকা সত্ত্বেও বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট একটি কাগজের উপর জোর দিয়েছেন, যে কাগজটি না থাকলে আপনি জমির মালিকানা পাবেন না, জমি ধরে রাখতে পারবেন না। প্রিয় দর্শক, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই ভূমি ব্যবস্থাকে আরও সহজতর করার জন্য, জনগণের দুর্গারে ভূমি ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য, জনগণের ভোগান্তি কমানোর জন্য তিনি কিন্তু জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছেন। এই জুডিশিয়াল রিফর্ম কমিশন তাদের কাজ হচ্ছে আইনকে সহজতর করা এবং আইনের কোনো ফাঁক থাকলে এবং আইনের কোনো ত্রুটি থাকলে জনগণ যে ত্রুটির মাধ্যমে ভোগান্তিতে পড়ে, এই ভোগান্তি লাঘব করা। প্রিয় দর্শক, এই জুডিশিয়াল রিফর্ম কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্ত অনুযায়ী আপনার নিকট যদি নামজারি থাকে তাহলে আপনি জমিটি ধরে রাখতে পারবেন, নচেত আপনি জমিটি ধরে রাখতে পারবেন না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমার সকল কাগজ আছে, একজন ব্যক্তি তো ভুলে নামজারি করেই নিতে পারে, তার মানে তিনি কি সম্পত্তির মালিক হয়ে গেলেন? না, তিনি সাময়িকভাবে সম্পত্তির মালিক থাকবেন যতক্ষণ পর্যন্ত এই নামজারি আপনি মিসকেস না করে ভাঙতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত ওই সম্পত্তির মালিক কিন্তু তিনি থাকবেন। বর্তমানে নামজারি নিয়ে অনেক ব্যবসা হচ্ছে। বর্তমানে যে ভূমি তহসিল অফিসার আছে, এই ভূমি তহসিল অফিসারগণ নামজারির যে প্রসিডিউর আছে, এই প্রসিডিউর মেইনটেইন করে না। একটি দাগে 12% জমি আছে, দেখা যায় যে অনেক সময় ওই দাগে 16% জমি নামজারি হয়ে গেছে। এখন নামজারি যদি প্রধান বিচার্য বিষয় হয়, সেক্ষেত্রে এই যে 4% জমি নামজারি হয়ে গেল, সেই ব্যক্তিটার কি হবে? প্রিয় দর্শক, এই ক্ষেত্রে সমাধান হচ্ছে সর্বপ্রথম যে নামজারিগুলো হয়েছে সেই নামজারিগুলোকে আগে জমি বুঝ দিতে হবে। জমি বুঝ দেওয়ার পর পরবর্তীতে যে ব্যক্তি নামজারি করেছে তার যদি জমি টিকে, সে ব্যক্তি জমি পাবে। তিনি যদি মনে করেন তার জমি অন্য কোনো ব্যক্তি নামজারি করে নিয়েছে, তাহলে তাকে ওই নামজারি ভাঙার জন্য মিসকেস করতে হবে। মিসকেস করে এসে তারপর জমিটি নিতে হবে। প্রিয় দর্শক, এই নামজারির প্রতি সরকার কেন গুরুত্ব দিয়েছেন দেখেন, একটা নামজারি করার ক্ষেত্রে কত কিছু চলে আসে। একটা নামজারি করার ক্ষেত্রে দলিলের প্রয়োজন, রেকর্ডের প্রয়োজন, উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে নামজারি করার ক্ষেত্রে ওয়ারিশ সনদ প্রয়োজন, মৃত্যু সনদ প্রয়োজন, বন্টননামা প্রয়োজন। একটি নামজারি ভূমির সকল কিছু তুলে নিয়ে আসে। প্রিয় দর্শক, আপনার নামজারিটি যদি সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে করতে পারেন, তাহলে সেই নামজারি দিয়ে আপনি ভূমিটি আজীবন ভোগ করতে পারবেন। আপনার নিকট সিএস রেকর্ড আছে, সকল রেকর্ডই আছে, কিন্তু আপনি নামজারি করতে পারেন নাই। যে ব্যক্তি ভূমিটি দখল করে আছে তিনি নামজারি করেছে, তাকে কিন্তু ওই ভূমি থেকে আপনি উচ্ছেদ করে দিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওই নামজারিটি আপনি বাতিল করতে না পারবেন। প্রিয় দর্শক, ভূমি মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী, ভূমি মন্ত্রণালয়ের আইন অনুযায়ী যে ব্যক্তির নিকট থেকে সরকার ভূমির খাজনা আদায় করে নেয় সেই ব্যক্তি হল ভূমির বৈধ মালিক।
আপনার ভূমির সকল কাগজপত্র আছে, সিএস থেকে শুরু করে সকল কাগজপত্রই আছে, কিন্তু আপনি নামজারি করতে পারেন নাই। আপনি নামজারি করতে না পারার কারণে আপনি ভূমিটির খাজনা দিতে পারতেছেন না। আপনি ভূমিটির খাজনা না দেওয়ার কারণে ভূমি মন্ত্রণালয় কিন্তু বুঝতে পারতেছে না যে আপনি জমিটির মালিক। যে ব্যক্তি ভূমির খাজনা দিতেছে, ভূমি মন্ত্রণালয় কিন্তু তাকেই ভূমির মালিক হিসেবে গণ্য করতেছে। তাই আপনার জমি অন্য কোনো ব্যক্তি যদি নামজারি করে নেয়, তাহলে নামজারিটি বাতিল করার জন্য অবশ্যই আপনাকে মিসকেস করতে হবে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার যে ওয়ারিশগণ থাকে, তার ওয়ারিশগণ কিন্তু নামজারির মাধ্যমে সম্পত্তির যৌথ মালিকানা হতে পারে বা একক মালিকানা হতে পারে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া উত্তরাধিকারীগণ তার সম্পত্তির অংশীদার হওয়ার জন্য নামজারি যদি করে নেয় এককভাবে, সেক্ষেত্রে হয়ে যায়। কিন্তু বর্তমানে নামজারি করার ক্ষেত্রে বন্টননামা দলিলের প্রতি কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। কেন এই বন্টননামা দলিলের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে? বন্টননামা দলিল ব্যতীত যদি আপনি একক নামজারিও করে নেন, তাহলে একটি দাগে কে কোন সাইটে থাকবে সেটা কিন্তু নামজারিতে উল্লেখ থাকবে না। এবং কি ভাই বোনে বসে যদি একটি বন্টননামা দলিল তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু বন্টননামা দলিলে স্পষ্টভাবে উল্লেখ থাকবে। আপনি একটি জমি করিমের নিকট থেকে ক্রয় করে নিয়েছেন, এই জমিটি আপনি অতি তাড়াতাড়ি নামজারি করে ফেলুন, আপনার নিজ নামে নামজারি করে ফেলুন। যতক্ষণ পর্যন্ত আপনি নামজারি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আইন অনুযায়ী সম্পত্তির মালিক হলেও ভূমি মন্ত্রণালয়ের রেজিস্টারে বুঝতে পারবেন না যে আপনি সম্পত্তির মালিক। এই সকল বিষয় বিবেচনা করে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই ইন্টারিম গভর্নমেন্ট ভূমির ক্ষেত্রে নামজারিকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। আপনার নামজারি থাকলে আপনি পরবর্তী বিডিএস রেকর্ড করতে পারবেন, আর আপনার যদি নামজারি না থাকে তাহলে আপনি পরবর্তীতে বিডিএস রেকর্ড করতে পারবেন না। নামজারি না থাকার কারণে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। আপনার জমি আছে, আপনি ব্যাংকে একটি লোন নিতে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু নামজারিটি প্রয়োজন। আপনার জমিটি যদি আপনি অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার নামজারি প্রয়োজন। এই কারণে বর্তমান যে সরকার আছে, বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই সরকার নামজারির প্রতি গুরুত্ব দিয়েছে। তবে আপনি একটি ভুল কাগজের মাধ্যমে যদি নামজারি করে থাকেন, এই ভিডিও দেখে আপনার খুশি হওয়ার কিছু নেই। ভুল কাগজের মাধ্যমে যদি আপনি নামজারি করেন, আপনার নামজারিটি কিন্তু বাতিল করা যাবে। আপনি যদি একটি অবৈধ নামজারি করেন, মিসকেসের মাধ্যমে কিন্তু জমির বৈধ মালিক আপনার নামজারিটি বাতিল করে দিতে পারবে। তাই আপনি যে নামজারিটি করেছেন, এই নামজারিটি ভূমির সকল কাগজপত্র অনুযায়ী সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে করেছেন কিনা এই বিষয়টি আপনি খতিয়ে দেখেন। এই বিষয়টি খতিয়ে দেখে যদি দেখেন যে সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক আছে, তাহলে আপনি জমিটির বৈধ মালিক, প্রকৃত মালিক, মূল মালিক, সকল প্রকার মালিক আপনি। আর যদি দেখেন যে আপনি যে নামজারিটি করেছেন এই নামজারিটি সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে নেই, তাহলে আপনি জমিটির বর্তমানে বৈধ মালিক কিন্তু প্রকৃত মালিক বা মূল মালিক নয়। প্রকৃত মালিক বা মূল মালিক আইনের মাধ্যমে কিন্তু আপনাকে এই জমি থেকে বেদখল করে দিতে পারবে। প্রকৃত মালিক, মূল মালিক এই জমিটির বৈধ মালিক হয়ে আপনাকে এই জমি থেকে উচ্ছেদ করে দিতে পারবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।